कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
কেউ তো এসছে আমার পরিবারে নতুন সদস্য, সঙ্গে থাকো, অবশ্যই জানতে পারবে। এতটুকু সময়ে অনেকেই বুঝে গেছো কে এসছে কে না এসছে, তাই না বলো? অনেক পুরনো বন্ধু আছো, তারা সবাই জানো, একে সবাই চেনো। নতুন বন্ধুরা জানো না, দাঁড়াও অপেক্ষা করো, নিশ্চয়ই বলবো তোমাদেরকে। তো আমি গতকাল কিন্তু তোমাদের কারো পাশে সময় মতো ঠিক মতো যেতেই পারিনি, একরকম যেতেই পারিনি। রাতের দিকে কারো কাছে গেছি, একটা ভিডিও আমি দেখিনি, মিথ্যে কথা আমি বলবো না। শুধু অন করে আলমারির মাথায় মোবাইল রেখে ওয়াচ করে দিয়েছি, তাছাড়া কিছুই করিনি দু চারজনের কাছে। তোমরা হয়তো অনেকে ভেবেই নিয়েছো দিদিভাই ভিডিও দেয়নি তাই দিদিভাই দেখেনি। তো যার যার ভাবনা শেষে ভাবতেই পারো, কিন্তু আমি কিন্তু তার জন্য নয়, অনেকটাই ব্যস্ত ছিলাম, তো তার জন্যই কিন্তু তোমাদের পাশে যেতে পারিনি। তোমরা এইটুকু বিশ্বাস করো অন্তত। তো ব্যস্ততাটা কিসের জন্য পুরনো বন্ধুরা জানো, আগেই বললাম, নতুন বন্ধুরা জানো না। তো এটা কিন্তু আমার ভাস্তা বউ, একমাত্র ভাস্তা আমার বংশের প্রদীপ একমাত্র ও। কারণ তোমার দাদা ভাইরা দু ভাই, তো দু ভাইয়ের মধ্যে আমার একটা মেয়ে আর আমার দেওরের একটা ছেলে। তো দেওর তো অনেক দিন আগেই পরলোক গমন করেছে। তো এই যে ভাস্তা বউয়ের স্বাদ, কিন্তু যেদিন খবরটা শুনেছিলাম খুব খুশি হয়েছিলাম, আনন্দ হয়েছিলাম। তো সত্যি তোমাদের কাছে শেয়ার করিনি, সেরকম সময় সুযোগ হয়ে ওঠেনি। তো গতকালের ব্লগ এটা, গতকাল কিন্তু আমার ভাস্তা বউয়ের স্বাদ ছিল, তো স্বাদে চলে গেছি। আমি তো কোয়ার্টারে থাকি, তোমরা সবাই জানো। আমি কিন্তু গতকালই সকালবেলা তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না বান্না সমস্তটা করে গুছিয়ে রেখে তারপরে এসছি। আস্তে আস্তে কিন্তু আমার বেলা 10টা বেজে গেছে। আমার মেয়েকে ফোন করে বলেছিলাম, বাবা তুই ভোরবেলা চলে যাস, গিয়ে গুছিয়ে রাখিস, কারণ আমার যা তো পারবে না। তোমরা বুঝতেই পারছো কেন পারবে না, সেটা আর ভাঙিয়ে বললাম না। তো আমার মেয়ে এসে যতটুকু করার করেছে, আর ওকে যে স্বাদ দেওয়া হয়েছে সেটাও কিন্তু আমার মেয়েই রান্না করেছে। আর আমি কিন্তু নিয়মের কাজটুকু করে তারপরে সবাই যে খেয়েছে ওখানেও রান্নার একটু জোড়াতালি দিয়েছি আমি। তো তার জন্যই কিন্তু আমি তোমাদের পাশে যেতে পারিনি। তোমরা বিশ্বাস না করলে আমার কিছুই করার নেই। বিশ্বাস অবিশ্বাস যার যার কাছে।
তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। আর এখানে দেখো এই যে নিয়মগুলো করে নিচ্ছি, এই নিয়মটা জানি অনেকেরই আছে, আমি অনেকের ভিডিওতে দেখেছি এই নিয়মটা আছে। এই নিয়মটার নাম হলো গাছের গুঁড়ি। এই মুহূর্তে আমার মনে পড়ছে উমা ক্রিয়েশনের উমা, উমাদেরও কিন্তু এই নিয়মটা আছে, আমার উমা মায়েরও, আমার উমা মাও এটা করেছিল, আমি দেখেছিলাম ভিডিওতে, অনেকেরই দেখেছি, এই মুহূর্তে মনে পড়ছে না। তো আমাদেরও আছে এই নিয়মটা। এই পুজোটা কিন্তু একদম জঙ্গলেই করতে হয়, এটা কিন্তু ঘরে করতে হয় না, শেওড়া গাছের ডাল দিয়ে করতে হয়। আর এই পুজোটা কিন্তু আমি সব আয়োজন করে দিতে পারবো, যে কোনো কেউ আয়োজন করতে পারবে, কিন্তু যার জন্য পুজোটা তার নিজেকেই করতে হয়। তো এই যে শহর গ্রাম সব মিলিয়ে বাস করি আর কি। তো আগা পাতা এনেছে, আমার যা সবটাই জানে না কি লাগবে না লাগবে। আমি 10টার সময় গেছি, ফোনে হাজারোবার বলেছি, তো ঠিক আছে, আমার যা একা মাথায় আর কত কুলাবে বলো, এতগুলো লোকের রান্নার আয়োজন বাজার ঘাট করা কুলোতে পারে নাই। তো গিয়ে বললাম আগা পাতা আনোনি? তো বললো না দিদি ভুলে গেছি। তো বকা দিলাম, গিয়ে নিয়ে এলো, দুটো আগা পাতা কম হয়েছে। এখন কি করব আর, ঈশ্বর যা জুটিয়েছে সেটা দিয়েই দুটো পাতা কম হয়েছে, দুটো পাতা কেটে দিয়েছি, দেখতেই পেলে। তোমরা হয়তো অনেকে ভেবেই নিয়েছিলে চুল কেন ছেড়েছে, দেখতেই পেলে চুল দিয়ে একটা নিয়ম আছে তার জন্যই। এবার ওই জায়গাটা তেল সিঁদুর ঘি মধু দেওয়া হয়, ওটা মুছে চুল দিয়ে তারপরে কিন্তু দুধ দিয়ে ধুইয়ে দিতে হয়। আর এই দেখো পূজাটাও টুকটুক করে হয়ে গেল। তোমরা অনেকেই ভাববে এ মা পুজো আবার হাঁসের আবার ডিম কেন? তো দুটো হাঁসের ডিম কিন্তু আমাদের লাগে, দিতে হয় আর কি। এটা ওই যে বললাম বাইরেরই পুজো, তো এটার সম্বন্ধে অনেক কথা অনেক নিয়ম আছে, এগুলো যদি বলি ভিডিওটাই শেষ হয়ে যাবে, তাই আজ আর বললাম না, কখনো সময় সুযোগ হলে নিশ্চয়ই বলবো। তো এতক্ষণে তোমরা জেনেই গেছো এটা আমার ভাস্তা বউ। তোমাদের সকলের কাছে অনুরোধ করব আমার ভাস্তা বউকে একটু আশীর্বাদ করো, ঈশ্বর যেন ভালোই ভালোই মা সন্তানকে দুভাগ করে দেয়, কোনো বিপদ আপদ যেন না দেয়। তো গতকাল এসে কিন্তু ওদের বাড়িতেই ছিলাম আমি সারাটা দিন। রাত্রি 10:30টার সময় আমার মেয়ের সঙ্গে মেয়ের বাড়ি চলে গেছি, যেহেতু অনুষ্ঠান বাড়ি অনেক দেরি হবে রাতে শুতে, আবার আমাকে ভোরে উঠতে হবে, তোমাদের দাদাভাই বাড়ি আসবে, আর আমার যা তো আমার বাড়ির পাশে থাকে, তোমরা ভালো করেই জানো। এত রাতে এসে এতগুলো তালা খুলবো, তাই আমার মেয়ে আসতে দেয়নি, মেয়ের বাড়ি ছিলাম। আজকে এখন ভয়েস দিচ্ছি 11টা বাজে। সকালবেলা উঠে আমিও চলে এসেছি মেয়ের বাড়ির থেকে আমার বাড়িতে, আর তোমাদের দাদা ভাইও কিন্তু চলে এসছে ডিউটির জায়গার থেকে।
তো এখনও ভয়েসটা দিচ্ছি আমি, অনেক তাড়াহুড়া, অনেক ব্যস্ত, অনেক কাজ, কোনো রকম একটু রান্না করব। তোমাদের দাদাভাই তো কারো বাড়িতে খায় না, সে নিজের ঘর ছাড়া কোথাওই খায় না। যদিও আমার যা আমার নিজের একান্তই, কিন্তু হলেও কি হবে, ওর তো খাবারগুলো ডিফারেন্ট। তো ওর জন্য রান্নাটা করে কিন্তু আবার আমি বেরিয়ে যাব। আজকে তো আমাদের বাসি স্বাদ, তোমাদের কার কার বাসি স্বাদ আছে জানিও। তো বাসি স্বাদের জন্য আমার মেয়ে আর মেয়ের যা চলে গেছে, কিন্তু ওখানে গিয়ে ওরা আয়োজন করবে, আরও লোকজন আছে, রান্নাবান্না করবে। আমি বলে দিয়েছি তোরা সামলে নিস, আমি 1টার দিকে আসব। তো তোমাদের দাদা ভাইয়ের খাবারটাও তো তৈরি করতে হবে বলো, তার জন্যই। আর আমার বাহন সোনাও এখন আমার কাছে আছে, তোমরা হয়তো ভয়েস পাচ্ছ আমার বাহন সোনার। আমার বাহন সোনা আর আমি একসঙ্গে যাব। এখানে দেখো এই যে আশীর্বাদ করে নিচ্ছিলাম, বারবার করেই বলছি একটা ফোঁটা সময় পাইনি, আজও আমি সময় পাবো না। যারা ভালোবাসো ইচ্ছে হয় তারাই ভিডিওটা দেখো, যাদের ইচ্ছে হবে না তারা দেখো না। আমি জোর কাউকে করব না, কারো প্রতি আমার জোর নেই, যার ইচ্ছে হবে দেখো। আমি কিন্তু আজও তোমাদের পাশে থাকতে পারবো না, কারণ বুঝতেই পারছো কাজকর্ম সেরে এই তো এখন আমি আবার 1টার দিকে বেরিয়ে যাব। ওখানে আবার আজকেও কিছুটা লোকজন খাবে আর কি, তো থেকে ওখান থেকে ফিরবো। বুঝতেই পারছো তোমরা সম্পূর্ণটাই ভাঙিয়ে আর বললাম না। গতকাল যাদের ভিডিও আমি রাতের বেলা দেখেছি, আমি কারো ভিডিও কিন্তু দেখিনি, শুধু হোম মেকার মুন্না ওর ভিডিওটার আমি অল্প অল্প দেখেছি। ও মোড়া বানাচ্ছিল, সম্পূর্ণ ভিডিওটা মোড়া বানিয়েছিল। আর সকল বন্ধুদের মানে সুখ দুঃখের কথা কমেন্টের ব্যাপারে ওগুলোই বলছিল, ওইটুকুই খালি শুনেছি। শিশির মায়েরটা আমি এক আধ ফোঁটা শুনেছি, আর কারোটাই কিন্তু আমি শুনিনি। তার কারণ মোবাইল চালিয়ে আলমারির মাথায় রেখে দিয়েছিলাম, আর ঘরে তো প্রচুর লোক ছিল, আমি শুনতে পারিনি গো, তার জন্য আমাকে ক্ষমা করে দিও তোমরা। তো কি করব, ভালোবাসি, ভাবলাম না শুনলাম, ওয়াজটা তো হয়ে যাক তার, তো তার জন্যই ভিডিও অন করেছি। এবারে দেখো এটাও আমাদের নিয়ম আছে, তোমাদের কার কার মধ্যে এই নিয়মটা আছে এটাও জানিও। যখন স্বাদের ভাত খেতে দেব তখন কিন্তু একটা শিল আর একটা প্রদীপ এনে লুকিয়ে রাখতে হয় আমাদের দরজার পেছনে, ঠিক যে দিক দিয়ে মানে প্রবেশদ্বার, ওই প্রবেশদ্বারে। তো খাওয়া হলে কিন্তু ওকে বলতে হয় দুই সাইডে দুটো জিনিস আছে, তোর যেটা ইচ্ছা সেটা তুলে নে। তারপরে ও তুলে নিয়েছে, ও শিলটাই তুলেছে। তো কথায় আছে শিল তুললে নাকি ছেলে হয়, তো এটা কথায় আছে, আগেকার দিনে মা ঠাকুমারা সবাই বলতো আর কি, আমিও সেটা শুনেই বলছি।
দেখা যাক এবার কি দেয়, ঈশ্বর যেটা দিবে সেটা খুশি মনে আঁচল পেতে নেব। একটা আনন্দ অমূল্য সম্পদ আসবে, তাই না বলো? সে যেটাই আসুক না কেন ঈশ্বরকে বলি, হে ঈশ্বর সুস্থ সবল দিও, এইটুকুই চাওয়া, আর কিছুই চাওয়ার নেই তোমার কাছে। যখন তুমি দিচ্ছ একটু সুস্থ সবল দিও, এটাই চাই। খুব আনন্দ করেছি ওই শিলটাকে নিয়ে, কোলে নিয়ে নিয়ে সবাই নাচানাচি করেছি, একটু আনন্দ উল্লাস করেছি। আমাকে একদম দাদি আম্মা লাগছে না বলো তো? কালো ফ্রেমের চশমা পরেছি, নাতি কোলে নিয়েছি। তো সবাইকে সবাই বলছিলাম ঘরে নিয়ে যাও, শুইয়ে দাও, ঠান্ডা লেগে যাবে, এরকম করে অনেকটাই হাসি মজা করেছি। তো এই তো দেখো আমার যা, আমার যাকেও বললাম তুমিও একটু কোলে নিয়ে নাও। আমার যা একটু সাজতে ভালোবাসে, শুধু বারবার বলছিল আমি একটা শাড়ি পরলাম না, তা বললাম থাক ঠাম্মি হয়ে গেছো, আর শাড়ির দরকার নেই, যা আছো এতেই চলবে, নাও একটু কোলে। তো সবাই কিন্তু কোলে নিয়েছি, নিয়ে অনেক আনন্দ ফুর্তি করেছি। দেখো খুব মজা হচ্ছিল। তো পুরো কথা শোনাতে পারলে আরও ভালো লাগতো, তার কারণ অনুষ্ঠান বাড়িতে কত ক্যাচের ম্যাচের হয় তোমরা জানোই, তার জন্যই আর তোমাদেরকে শোনাতে পারলাম না কথাগুলো। আর এটা তো দেখো এই মাসির না খুব শ্বাসকষ্ট হয়, তোমরা দেখে বুঝতেই পারছো, টান উঠে গেছে। তারপরে কিন্তু ইনহেলার নিয়েছে, তারপরে গিয়ে ঠিক হয়েছে। তারপরে যে ওইদিকে নিয়ম বিধি সব হয়ে গেল, এবার কিন্তু রান্নায় ঢুকে গেলাম। আমার যা বারবার বলছিল দিদিভাই তুমি শিগগির রান্নায় ঢোকো। আর এটা দেখো আমার মানে ইসে কি বলে ভাস্তা কি করেছে জানো তো, মনটা একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছে গো, আমার বাহন সোনা আছে তো ওইদিকে একটু নজর দিচ্ছি। তো আমার ভাস্তাকে বলেছিলাম বাবা তুই ওইদিকে চাটনিটা বসা, না হলে দেরি হয়ে যাবে অনেকটা, আর চাটনি তো ঠান্ডা হতে হয়। ও আমাকে ডাকছিল, গ্যাসের ওভেনটা একটু ডিস্টেন্সে রেখেছিলাম যে দুটো পাশাপাশি রাখবো না বলে। জেঠিমণি এসে জলটা দেখে যাও, আমি যেতে যেতে ও এতটাই না জল দিয়েছে কি আর বলবো, বাচ্চা মানুষ। তারপরে ওই জলটা টানাতে অনেক সময় লেগেছে। তো হুড়োহুড়ি করে সবাই মিলে রান্নাবান্না করেছি, খেয়ে দিয়ে সবাই বলেছে ভালোই হয়েছে। সেগুলো আর ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না, আমি একা হাতে বোঝোই তো সব দিকে নজর দিতে হয়েছে। আর এদিকে রান্নাগুলো জানো, রান্না খাবার দাবার হয়ে গেছে, এগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি সন্ধেবেলায় তোমাদের সঙ্গে শেয়ার করেছি জানো তো। তো রাতের বেলা অনেকে এসেছিলো, খাওয়া দাওয়া করেছে, করে ভালোই ভালোই সব মিটে গেছে। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।